Good morning, welcome back to my channel. আমি তিন্নি, তোমাদের সঙ্গে আর একটা নতুন ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, তোমরা সবাই খুব ভালো আছো আর খুব সুস্থ আছো। আজ শনিবার, ঘড়িতে বাজে ওই সকাল 10টা মতো। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আজ সকালে ঘুম থেকে উঠেই বাজারে চলে এসেছি। কিছু সবজি নেওয়ার আছে, একটু মাছও নেওয়ার আছে। তার সাথে বাজারে আসলে ওই টুকিটাকি জিনিস তো কিনতেই থাকা হয়। মিষ্টির দোকানে এসে দেখছি নানা ধরনের মিষ্টি সাজিয়ে দিয়েছে, তো তার মধ্যে থেকেই কিছু মিষ্টি নিয়ে যাব বাড়িতে। আর দিদিও আমাকে বলল যে তোর কোন মিষ্টিটা খেতে ভালো লাগছে দেখ, সেটাই তোকে আজকে কিনে দেব। তো সেখান থেকেই আমি দু তিনটে মতো মিষ্টি চুজ করছিলাম। আর মিষ্টিটা নিয়ে নেওয়ার পরেই আমরা চলে গেছিলাম আইসক্রিমের দোকানে। বাইরেটা বেশ গরম আর আইসক্রিমগুলো খেতেও ভীষণ সুন্দর। তারপর এই গাছের দোকানে এসেছি, অনেকগুলো গাছ দিদি নিল আর আমারও নেওয়ার ইচ্ছা ছিল। আমি গাছ ভীষণ রকম ভালোবাসি, কিন্তু ওই আমি এখন কটা দিন এ বাড়িতে থাকবো না, আমি ও বাড়ি চলে যাব, তো গাছগুলোকে সেভাবে যত্নও করা হবে না, তো সেই জন্য আর গাছ কিছু নিলাম না। যখন ও বাড়ি থেকে আবার ফিরবো তখনই একেবারে গাছটা নেব। বাইরে আজ এত রোদ যে আমার না পুরো রোদের হলকানিটা লেগে গেছে, মানে এত কষ্ট হচ্ছে বাড়িতে এসে আর রান্নাবান্না করতেই ইচ্ছা করছে না, কিন্তু রান্না না করলে খাবোই বা কী, তাহলে না খেয়ে থাকতে হবে। তো সেই জন্যই এই আনাজপাতি কাটতেও বসে গেছি। আগে না এত কষ্ট হতো না, এই রিসেন্টলি এই কষ্টগুলো ভীষণ রকমভাবে হচ্ছে। আর গরমটাও তো পড়ছে মারাত্মক না, সেই জন্যই তো আরও বেশি রকম অসুবিধা হচ্ছে। এখনই যদি এইরকম সমস্যা দেখা দেয় তাহলে বৈশাখ জ্যৈষ্ঠ মাসটায় কী হবে, মানে কল্পনাই করা যাচ্ছে না। আমার নিজে হাতে বাজার দোকান করতে ভীষণ ভালো লাগে। আমার কেউ বাজার করে দিলে না ঠিক বাজারটা মনের মতো হয় না। আর শরীরটা ভালো নেই বলে এখন পাপাই বেশিরভাগ দিন বাজারটা করে। তো আজকের ওর একটু কাজ ছিল, সেই জন্য আমি আর দিদি বাজারে চলে গেছিলাম। আজকের বেশ সুন্দর করে আমি গুছিয়ে গুছিয়ে বাজার করেছি আমার পছন্দ মতো। আমরা ছোট থেকেই বাজার দোকান করতে ভীষণ রকম ভালোবাসি, আর এই ভালোবাসাটা এসেছে যদি আমার মায়ের থেকেই। আমার মা খুব ছোট থেকেই আমাদের এই সমস্ত বাজার দোকান সব কিছুই করতে দিত, আর এই কাজগুলো মাই শিখিয়েছে।
শুধু ভালো পড়াশোনা করলেই হয় না, তার সাথে সব রকম কাজ কিন্তু শিখে রাখতে হয়। এক এক সময় দেখা যায় পড়াশোনার জন্য আমাদেরকে বাইরেও পর্যন্ত যেতে হয়, তখন কিন্তু নিজেদের কাজগুলো নিজেকেই করে নিতে হয়। কখনোই পরনির্ভরশীল না হওয়াই ভালো। সবসময় নিজের সমস্ত কাজটা জানা ভীষণভাবে জরুরি, সেটা ছেলে হোক কিংবা মেয়ে। আর এই পরনির্ভরশীল যাতে না হতে হয়, এই জিনিসটা কিন্তু মা বাবারাই তৈরি করে। যদি মা বাবা ছোটোবেলায় ছেলে মেয়েদের ভীষণ রকমভাবে কাজ থেকে দূরে রাখে, তাহলে তারা কিন্তু কোনো দিনই কোনো কাজটাই শিখবে না। এখানে বাবা মায়ের ভূমিকাটা কিন্তু বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত যে বাবা মা কতটা ছেলে মেয়েকে কাজ শেখাতে পারে। কোনো কাজটাই ছোট নয়, সমস্ত কাজই বড়। আর সমস্ত কাজ জানা থাকলে কেউ কোনো কথা বলতে পারে না। আর এই যেমন আমার সংসারের আমি সব কিছু কাজ করে নিতে পারি, আমাকে কিন্তু কেউ কিচ্ছু বলবার নেই বা কেউ কিছু বলতেও পারে না যে তুমি এটা পারো না বা ওটা পারো না। বাবা মায়ের কাছ থেকে এটা পারি না ওটা পারি না শোনাটা যতটা সোজা, বাইরের মানুষগুলোর কাছ থেকে কিন্তু এটা পারি না ওটা পারি না শোনাটা ভীষণ রকম কঠিন। আর এই গরমে ফল ছাড়া আর জল ছাড়া কোনো গতি নেই। আর আজ দুপুরবেলাটা না এত গরম ছিল যে আমার পুরো গরমটা লেগে গেছে। আমার রান্নাঘরটা তো মারাত্মক পরিমাণ গরম থাকে, আর তার মধ্যে সকালে ওই গরমে বাজার গেছি, যেন শরীরটা পুরো দুপুরে ছেড়ে দিয়েছিল। আর এখন একটু সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা একটু শুয়েছিলাম আর বিছনা মাদুর সেইভাবে গোছানো হয়নি, মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম, সবটা গুছিয়ে উঠতে পারিনি। তবে আমি কাজ ফেলে রাখতে একদম পছন্দ করি না। এই কাজটা যদি আমি মনে করি যে আজ করিনি তো কী আছে কাল করে নেব, সেটা কালে পড়ে যায়। আমি ওই কালকে কাজ করা জিনিসটা পছন্দ করি না। যেই কাজটা এখনই করার দরকার সেটা আমি এখনই করে নিই। বিছনাটা একটু পরিষ্কার করে নিলে দেখবে ঘরটা অনেকটা পরিষ্কার থাকে। আর ঘর পরিষ্কার থাকলে মনটাও বেশ পরিষ্কার লাগে, না হলে না কেমন কেমন যেন লাগতে থাকে। দূর ঘরটা এত নোংরা হয়ে আছে, কতক্ষণে পরিষ্কার করব, কতক্ষণে পরিষ্কার করব, আমার তো শুধু খালি এরকম হয়। তো এখন না শরীরটা একটু ভালো লাগছে, তো সেই জন্য আর বসে থাকলাম না, ভাবলাম যে কাজগুলো সেরেই নিই, কালকে সকালে তো আবার করব, কিন্তু বিকেলে এই কাজগুলো না সেরে রাখলে ঘরটা যেন বড্ড অগোছালো লাগবে। তাও তো এখন আগের মতো কাজ করতেও পারি না, আগে কত দৌড়ে হেঁটে কাজ করতাম, এখন তো অনেক আস্তে আস্তে কাজ করি।
আর আমরা যদি প্রত্যেক দিন একটু একটু করে ডাস্টিং করে নিই না, দেখবে তাহলে ঘরদোরে একদম নোংরা হয় না। আর আমার ঘরে ভীষণ রকমভাবে নোংরা হয়, জানলাগুলো খুলে দিলে তো আরও বেশি করে নোংরা হয়। আর জানলা আজকে যদিও সেই রকম দুপুরের দিকে খুলতেও পারিনি, আজকে রোদের এত হলকানি ছিল, সেই লু বওয়ার মতো বইছিল, সেই জন্য জানলাটাও আজকে দেওয়া ছিল। আর ঘরের মধ্যে সোফাটাও কিন্তু বেশ ম্যাটার করে, সোফাটা বেশ পরিষ্কার হয়ে থাকলে দেখতে ভালো লাগে। তবে আমার সোফার দু সাইডেই অনেক জামা কাপড় থাকে, মানে ওই রোজকার পরবার যে জামা কাপড়গুলো, সেই জন্য একটু বোঝাই বোঝাই লাগে। একটা ভাবছি ছোট্ট একটা দেখে আলনা কিনবো স্টিলের, সেই আলনাতেই রোজকার জামা কাপড়গুলো রাখবো আর আমার মাঝের ঘরটাতেই রাখবো। দেখি কবে কিনতে পারি। ব্লগগুলো তোমাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করতে একদম ভুলে যেও না। নতুন হলে সাবস্ক্রাইব করো। আজ এইটুকু, কাল আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে যাব। টাটা।